ঈশ্বর যখন তোমাকে সফলতা হতে দেখতে চান, তখন তিনি তোমাকে হতাশ করবেন, তোমাকে একাকিত্ব করবেন, তোমাকে করবেন অস্বস্তিতে ফেলবেন, তোমাকে কখনো ব্যর্থ হতে দেবে না। সব সময় চাইবে যাতে তুমি আরও এগিয়ে যেতে পারো। মনের জোর না হারিয়ে তুমি যেন তোমার লক্ষ্যের দিকে লক্ষ্য পূরণ করতে আরও এগিয়ে যেতে পারো।
আমি জানি না কতটুকু আমি মানতে পারছি এই সব কথাগুলো, কারণ আমি নিজেকে নিজের ওপর থেকে বিশ্বাস একদিন উঠেই গিয়েছিল।
কিন্তু জানি না আমি বা আমরা কতটুকু সেই কথাগুলো মানতে পারছি। বিশেষ করে আমি যখনই দেখছি মানে একটু লক্ষ্যের দিকে এগোতে যাচ্ছি, তখনই কিন্তু মুখ থুবড়ে পড়ে যাচ্ছি। তো এই রকমই হয়েছে। তো তোমরা কয়েকদিন থেকে লক্ষ্য করেছো আমি আর ভিডিও দিচ্ছিলাম না, কারণ কি বলতো, এই যে সকাল থেকে রাত অবধি এত পরিশ্রম করছি, সংসারের কাজ প্লাস এই ভিডিও এডিটিং করা থেকে শ্যুট করা, সব কিছু এতটা পরিশ্রম করে যখন তোমাদের কাছে আমি ভিডিওটা পাঠিয়ে দিচ্ছি, তখন কিন্তু তাতে একটুও ভিউজ আসছে না। তো তখন আমার মনটা কতখানি ছোট হয় সেটাই বলো। তো তোমরা তো বুঝতে পারছো, মানে এতটা পরিশ্রম করার পর যখন দেখবে সেই লক্ষ্যটা পূরণ হচ্ছে না, তখন কিন্তু মনটা অনেকখানি ছোট হয়। তো এভাবেই কিন্তু আমি ভেঙে পড়েছিলাম। তো ভাবছিলাম আর ভিডিও দেব না, কিন্তু হঠাৎ করেই যখন এই ঈশ্বরের বাণীটা আমার চোখে পড়লো, একদিন হঠাৎ ফোন দেখতে দেখতে এই কথাগুলো চোখের মধ্যে ভেসে উঠল। তো তখন ভাবলাম যে না, হয়তো আমি এইভাবেই একদিন আমার লক্ষ্যে পূর্ণ করব, এইভাবেই হতাশ হতে হতে একদিন আমি শীর্ষের চূড়ায় পৌঁছবো। তো তাই আবার নতুন করে মনের জোর নিয়ে আমি আবার আমার নতুন ব্লগ শুরু করলাম। তো হ্যালো বন্ধুরা, আমি সুমি, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আমি দেখো আজকে চলে এসেছি সকালবেলায়, সকাল থেকেই একেবারে ভিডিও শ্যুট করে শুরু করে দিয়েছি। আর সকালবেলায় সমস্ত বাসি কাজ আমি কিন্তু সেরে নিয়েছি। আর তারপরে দেখো মানে সেই দিন গঙ্গা স্নানে যে শাড়িটা পরে গিয়েছিলাম, সেই শাড়িটা না আর কেচে হয়ে মানে কাচার সময় হয়ে ওঠেনি। তো তাই দেখো আজকে কিন্তু সকালবেলাতেই শাড়িটা কেচে দিলাম, আর খুব সুন্দর রোদ করেছে, তাই ভাবলাম সকাল সকাল কেচে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর কি। আর তার সাথেও আরও বেশ কয়েকটি কাঁচা কাপড় ছিল, তো সেই কাপড়গুলোও এখন আমি ছাদের উপরে মেলে দিলাম। তো বেশিক্ষণ রোদের মধ্যে রাখবো না, নতুন জামা কাপড় বেশিক্ষণ রোদের মধ্যে রাখলে সেগুলো কিন্তু রং চটে যেতে পারে। তাই আমি জামা কাপড়গুলো খুব বেশি হলে এক ঘন্টা রেখে তারপরে কিন্তু আমি তুলে নেব।
তো এখানে জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর বেশ কিছু গাছগুলো শুকিয়ে যাচ্ছিলো। এই কয়েকদিন এত পরিমাণে রোদ হয়েছে, তাই ভাবলাম সকালবেলায় একটু গাছেও জল দিয়ে দিই। আর আকাশটা কিন্তু এখনও বেশ নীল পরিষ্কার হয়ে আছে, মানে বোঝাই যাচ্ছে আকাশ দেখে যে আজকেও রোদের পরিমাণটা কতখানি হতে পারে। তাই সমস্ত গাছগুলো জল দিয়ে চলে এসেছি নিচে। আর বাবুর শরীরটা না দুদিন থেকে একটু খারাপ যাচ্ছে, তাই ওকে আর স্কুল পাঠাইনি। তাই সকলে মিলে চাটা খেয়ে নেওয়ার পর দেখো আমি চলে এসেছি বেডরুমে। আর ওকে স্কুল আরও পাঠালাম না, কারণ ওর একটু পেটের সমস্যা হয়েছে। তো মানে একটাও তো কথা শোনে না, এত দুষ্টু হয়েছে না যে কি বলবো, মানে সব সময় নিজের যেটা মনে হচ্ছে সেটাই করছে, আবার যদি বলতে যাচ্ছি তাহলে কিন্তু রাগ করছে। তো এরকম একটা ব্যাপার। তাই দেখো ওর কিন্তু প্রচণ্ড পেট খারাপ হয়েছে, তাই একে স্কুল মানে টিউশনি দুদিন থেকে কিন্তু যাওয়াই হচ্ছে না। আর তার উপরে এই যে পুজোর বিভিন্ন রকম কাজের মধ্যে পড়ে গেছি, এখনও পর্যন্ত না কিছুই সামলে উঠতে পারিনি। তো আজকে ভাবলাম বিছানার বেড কভার আর বালিশের কভারগুলো একটু পরিষ্কার করব, তাই সব কিছু খুলে নিলাম এবং সেগুলো আমি মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। আকাশে যেহেতু বিরাট রোদ হয়েছে, তো ভাবলাম রোদের মধ্যে এখন পরিষ্কার না করলে শুনছি নাকি আবার সামনে একটা নিম্নচাপ আসছে, তো তখন কিন্তু আর পরিষ্কার করতে পারবো না। তাই সুযোগ থাকতে থাকতেই সব কিছু করে নেওয়াটাই কিন্তু ভালো। আসলে কি বলো তো, এখন ভিউজের এরকম অবস্থা হয়েছে কেন কীরকম জানি না, কিন্তু দিদিভাই তোমাদের যে ভালোবাসাগুলো পেয়েছি না, সেগুলোর জন্য আমি ভুলতে পারি না। তো মনে হয় যে না থাক, ভিউজ যা হবে হোক, আমি কিছু দিদিভাইয়ের ভালোবাসা তো পেয়েছি, তো তাদের জন্য কিন্তু আমি ভিডিওটা বানানো ছাড়বো না। তো এইরকম একটা মনোভাব হয়েছে, তাই কিন্তু আমি আবার নতুন করে আমার ভিডিও করা শুরু করেছি। তো দেখতেই পেলে ওখানে আমার মানে যে জামা কাপড় আর বেশ কয়েকটা বিছানার বেড কভার, বালিশের কভারগুলো এখানে সার্ফ জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। তো আমি এদিকে ততক্ষণে রান্না বান্নাটা সেরে নেব, ততক্ষণ কিন্তু ওগুলো ভালো করে ভিজে যাবে, তাতে পরিষ্কারটা কিন্তু খুব ভালো হবে। আর আজকে দেখো আমি এখানে একটু ডাল ভিজিয়েছি, তো ডালের বড়া করব, তো বড়া দিয়ে একটু টক বানাবো। আর ওদিকে করলাম একটা পাঁচ রকম সবজি দিয়ে পাতলা করে একটু ঝোল। তো রান্নাবান্না প্রায় কমপ্লিট, মানে বিশেষ কিছু রান্না করিনি এই সময়। আসলে বিশেষ করে পুজোর সময় কাজের সময় আসলে পাঁচ তরকারি অতটা না করেও একটা ঝোল আর একটু কিছু করলেই কিন্তু ভাতটা চলে যাবে আর কি। তো এইরকম ভাত খাওয়ার মতো কিছু একটা করে নিয়েছি। তারপর কিন্তু সব কিছু গুছিয়ে পাটিয়ে আবার চলে এসেছি কলতলায়। তো যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলো কিন্তু আমি এখন পরিষ্কার করে কেচে নিচ্ছি।
আসলে প্রতিটা জামা কাপড় পরিষ্কার করে না কাচতে পারলে পুজোর সময় কিন্তু একটা নোংরা নোংরা ভাব থাকে। আর আমরা যেমন নতুন জামা কাপড় পরবো, বিছানাগুলো, গাড়ি ঘর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, তবেই না মা আসবে আমাদের বাড়ি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে জামা কাপড়গুলো সব কিছু কাচা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি এখন ছাদে চলে যাব, তো ছাদের উপরে গিয়ে কিন্তু মেলে দিয়ে আসবো। ভাবছিলাম মানে একটু এই সব সংসারের কাজের ফাঁকে নিজের প্রতি যত্ন নেওয়াটা একটুও হচ্ছে না। তো মনে করেছিলাম যে পুজোর আগে আমি একটু চুলে একটু মানে হেনা দেবো বা চুলের একটু বিশেষ যত্ন নেব, তো সেই সময়টা আর করে উঠতে পারলাম না। তো হাতে এখনও মাত্র দুটো দিন আছে, তো দেখা যাক এর মধ্যে সময় যদি করে উঠতে পারি তাহলে হবে, নয়তো আর হবে না। তো যাই হোক, দেখা যাক এখন কত দূর কী হয়। আর এদিকে দেখো সকালবেলায় বলেছিলাম জামা কাপড় মানে সকালে যেগুলো মেলে দিয়েছিলাম, বলেছিলাম এক ঘন্টা মেলে দিয়ে তুলে নেব। মানে একবার নিচে চলে এলে সংসারের কাজে ঢুকে পড়লে তারপর কিন্তু আর অন্য কাজটা হাত দেওয়ার একটুও সময় পাই না। তো যাই হোক, এখন তুলে নিয়ে এসে দেখো স্নান টান করে কাপড়টা সঙ্গে সঙ্গে ভাঁজ করে কিন্তু আমি তুলে রাখবো। এই সঙ্গে সঙ্গে কাজটা যদি এখন আমি না করি তাহলে কিন্তু আর করে উঠতে পারবো না। আসলে কি বলতো, সময়ের কাজ সময়ে যদি না করি না তো সেই কাজটা কিন্তু পেন্ডিং হয়েই পড়ে থাকবে। তো সেই কাজটা একেবারেই হতে চায় না। তো সেইখানে মানে এই করছি এই করব এরকম একটা ভাব নিয়ে সেই কাজটা কিন্তু কমপ্লিট হতে চায় না। আর এই কয়েকদিন মানে পুজোর সময় এত কাজের চাপ যে কি বলবো, এখনও কিন্তু আমাদের কপাটে যে চৌকাঠে সিঁদুর লাগাতে হয় তো সেই সব কিছুই কমপ্লিট করে উঠতে পারিনি। তো ভাবছি এবার আস্তে আস্তে সব একটু একটু করে কমপ্লিট করা মানে করবো আর কি। তো দেখো তার মধ্যে কিন্তু শাড়িগুলো আর আয়রন করতে পারছি না, তো এখন এইরকমভাবেই আমি ভরে রাখবো। যখন পুজো শেষ হয়ে যাবে তারপর আস্তে আস্তে সব টুকটুক করে বের করব আর তখন কিন্তু আয়রন করার চেষ্টা করব। নয়তো কী বলতো, এখন যদি আমি এইসব আয়রনের কাজগুলো করতে যাই না তাহলে সংসারের যে নিয়ম রক্ষার কাজগুলো যেগুলো করতে হয় আর কি, তো সেই সব কাজগুলো কিন্তু আমি আর করে উঠতে পারবো না। মানে এই বছর পুজোর সময় এতটাই কিন্তু সমস্যায় পড়েছি যে কোনো কাজটা আগে করবো আর কোনো কাজটা পরে করব সেটা কিন্তু আমি বুঝেই উঠতে পারছি না। তো যাই হোক, দেখো এখনও কিন্তু কিছু ব্লাউজ ছিল, তো সেগুলোও কিন্তু আমাকে এখন সেলাই করতে হবে। মানে কখন যে কোনটা করব, তার উপরে এত শরীরটা টায়ার্ড লাগছে, মানে একটু যদি রেস্ট পেয়েছি, যদি বসছি তখন মনে হচ্ছে না যে আর উঠে দাঁড়াবো বা আর এই কাজটা করব, এইরকম মানসিকতা কিন্তু আর করে উঠতে পারছি না। তো সেই কাজটা কিন্তু আর হচ্ছে না। তাই আজকে ভাবলাম না আর বসবো না, না বসেই কিন্তু দেখো আমি এখন এই যে আমাদের ঘরের কালারটা হয়ে গিয়েছে, কিন্তু এই যে দরজার কালারটা না এখনও কমপ্লিট হয়নি। তাই ভাবলাম যখন ঘরের কালারটা হয়ে গিয়েছে তখন এই যে আমি ঘরের উপরে একটু সুন্দর করে সিঁদুর দিই, তো সেই সিঁদুরটা কিন্তু আমি এখন লাগাতে শুরু করেছি। তো প্রতি বছরই কিন্তু আমি এই জায়গাটায় সিঁদুর দিই। আসলে কি বলতো, একটু দেখতে ভালো লাগে, ঘর দুয়ার সাজালে, নিজের মতো পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখলে নিজেরই ভালো লাগে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু ফেব্রিক কালার দিয়ে, মানে লাল কালারের একটা ফেব্রিক কেনা ছিল, তো ভাবলাম যে এই কালারটা দিয়েই কিন্তু এখানে একটু পেন্টিংটা করি। তো দেখতে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো এখনও পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছো অবশ্যই একটা লাইক করে দিও, তোমরা নতুন বন্ধু থাকলে পাশে থেকো, বন্ধু হয়েও। তো যাই হোক, দেখো আমার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে রং করাটা। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর কি বলতো, এতক্ষণ ধরে যে রং করছি না, এমনি করে মানে ঘাড় উঁচু করে উপরের দিকে তাকিয়ে, তো ঘাড়টা না পুরো ব্যথা হয়ে গিয়েছিলো। তারপরে আধ ঘন্টা কিন্তু আমি কিচ্ছু করিনি, শুধু শুয়েছিলাম, এত ঘাড়ে যন্ত্রণা করছিল।
তো সকল বন্ধুরা, আজকে এখান থেকেই বিদায় জানাচ্ছি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজোতে সকল আনন্দ উপভোগ করো। টাটা।